প্রতি বছরের মতো এবারও রমজানের আগে চট্টগ্রামে দেখা দিয়েছে ভোজ্য তেলের সংকট। দেশের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জের আড়তে মজুদ কম। বন্দর দিয়ে গত ৩ মাসে পর্যাপ্ত আমদানির পরও বাজারে কোনো প্রভাবই নেই। দোকানে সয়াবিন না পেয়ে ক্ষুব্ধ ভোক্তারা।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
খাতুনগঞ্জের ভোজ্য তেলের আড়তে কিছুদিন আগ পর্যন্ত মজুদ থাকলেও এখন ভিন্ন চিত্র। বেশিরভাগই প্রায় খালি, বেচাকিনাও নেই। প্রতি বছরের মতো এবারও ঠিক রমজানের আগে এ সংকট কৃত্রিম বলছেন ভোক্তারা। তাদের অভিযোগ, আগের সিন্ডিকেট এখনও সক্রিয়।
বাজার সিন্ডিকেট, এছাড়া তো আর কিছু না। নাই বলতে বাংলাদেশও এরকম কিছু নাই, খালি গুজিয়ে রেখে বলে যে নাই।
সিন্ডিকেটের কারণে তেল পাওয়া যাচ্ছে না, এরকম কিছু হতে পারে আর কি।
কারসাজি হতে পারে, না হলে কারসাজি না হলে এট এ টাইমে সব জায়গায় শর্ট হতে কথা না।
সরকার দর বেঁধে দিলেও চট্টগ্রামে বোতলজাত এবং খোলা সয়াবিন বিক্রি হচ্ছে লিটার প্রতি ২৫ থেকে ৩০ টাকা বেশি দামে। তার উপর খুচরা বাজারে মিলছে না বোতলজাত সয়াবিন। সরবরাহ কমিয়েছেন মিল মালিকরা।
আমাদের কাছে কোনো এসআরও আসতেছে না। এসআর আসলেও হয়তো বা ৫ কার্টন মাল দিচ্ছে, ৫ কার্টন তো ১০ মিনিটে ৫ কার্টন শেষ।
মাল নাই বলে কোম্পানিরা, এসআররা ওই বলতেছে আটা নাও অমুক নাও, কিন্তু তেল কোথায়? না, তেল নাই।
তেলের যে দাম হারে, এই জন্য ওরা সম্ভবত কোম্পানিরা তো চাপাই দিচ্ছে।
আর কোম্পানিরা সরবরাহ কম কম দিচ্ছে, স্লো করে দিচ্ছে, সবারই মনে করেন না মাল আসতেছে না, দেরি হচ্ছে।
গত বছরের নভেম্বর থেকে চলতি জানুয়ারি পর্যন্ত ৩ মাসে চট্টগ্রাম বন্দর থেকে ২,৩২,০০০ টন অপরিশোধিত সয়াবিন তেল খালাস হয়েছে। পাইপলাইনে আছে আরও, কিন্তু বাজারে এর প্রভাব নেই। দাম বৃদ্ধির পরও সরবরাহ করছে না অনেক কোম্পানি।
তেলের পরিস্থিতি খুবই খারাপ, অন্যান্য বছরের তুলনায় এখন অনেক খুব সংকট দেখা যাচ্ছে।
না পোষে কি করবো বাবা, খাইতে হয় তো, না খেয়ে তো আর পারা যায় না। তেল ছাড়া তো কোনো জিনিস খাওয়া যায় না।
প্রতি বছরের এবারও তো তেলের দাম বাড়তি, এবং বোতলজাত তেল পাওয়া যাচ্ছে না। ৫ লিটারের তেল, ২ লিটারের তেল মার্কেটে টোটালি নাই।
কিছু ক্ষেত্রে দেখি যে আমরা একটু টাকা বেশি দিলে অনেক দোকানে পাওয়া যায়। তো এটা আমরা চাইবো যে গভর্নমেন্ট যাতে ভালো করে এটার দিকে নজর দেয়।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.